আবারও হুঙ্কার দিয়েছে এনসিপির দক্ষিণাঞ্চলের অন্যতম সমন্বয়ক এবং গত দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম অগ্রসারীর সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন যে কোনো যদি কিন্তু অথবা ছাড়া আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। আওয়ামীলীগকে যদি যদি কিন্তু অথবা ছাড়া নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার দোসরা মে সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে তিনি মন্তব্য করেন। হাসনাত লিখেন, যদি কিন্তু ছাড়া অথবা ছাড়া গণ হত্যাকারী আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে। আজ বিকাল তিনটায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে অনুষ্ঠিতব্য বিক্ষোভ সমাবেশে যোগ দেন। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় শাহবাগে এনসিপির বিক্ষোভ সমাবেশ উপলক্ষে গণভোট, গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে যোগ দিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামীলীগ কোনোভাবে রাজনৈতিক দল হতে পারে না। গণ অভ্যুত্থানের পর এই দল রাজনীতি করার ফাংশন হারিয়েছে। বিচার প্রক্রিয়ার মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করতে হবে। গত সতেরো বছরে আওয়ামীলীগ মিডিয়া, সুশীল, বুদ্ধিজীবী যারাই আওয়ামীলীগকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছে তাদের সবার সম্পদ বাজেয়াপ্ত করার দাবি জানা জানান হাসনাত। তিনি বলেন, আওয়ামী লীগের কারও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন কমিশনকে দায়িত্বশীল পরিচয় দিতে হবে। ফেসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রতি প্রতিষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে মোকাবেলা করবে। আওয়ামীলীগকে নিষিদ্ধের ব্যাপারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একই ধরনের বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আওয়ামীলীগকে যে কোনো মূল্যে নিষিদ্ধ করতে হবে, এই জন্য প্রয়োজন হলে তারা আন্দোলনে নামবে, মাঠে নামবে।